যেমন
গোলাপি পেস্ট, লেমন, কালো, ব্লু, সাদা।
আচ্ছা, এটার দাম কত শুধু মুট পড়ে? এক মুঠের দাম।
এটা হচ্ছে কি আপনার একশো আট টাকা মুট পড়ে।
ঝুমকা দুল।
জাপটা এগুলো স্বর্ণের বিকল্প। আপনার এগুলো আপনার এক দুই বছরের কালার থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো বিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা কি।
এগুলো একশো বিশ টাকা কিনে নিয়ে এরা দুশো আড়াইশো টাকা বিক্রি করে, তিনশো টাকা বিক্রি করে খুচরা।
ওকে ভাই, ঠিক আছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, এগুলো ইজিলি চোখ বন্ধ করে এক দামে যাবে দুশো তিরিশ টাকা।
এই দেখেন, এগুলো পেয়ে যাচ্ছে দুশো তিরিশ টাকা। তারপরে কালারগুলো দেখিয়ে দেন ভাই।
এই যে এটা আছে শুধু দুশো দশ টাকা। এটা সুন্দর একটা ডিজাইন নতুন আসছে, একবারে আপডেট।
দুশো দশ টাকা। ও হো হো, আচ্ছা,
যে এইগুলো আছে দুশো তিরিশ টাকা, লেমন কালার মন্ডল।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, তার পাশে দেখেন এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
এই যে এগুলো আছে দুশো তিরিশ, যে এটা আছে দুশো তিরিশ টাকা।
ঠিক আছে।
এই যে পুরো হুবহু ইন্ডিয়ান ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো প্রতিটা ছয়টা করে কালার হবে। এই যে গোলাপি, পেস্ট, লেমন,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই রেঞ্জের ভিতরে সবগুলো পেয়ে যাবেন। দুশো তিরিশ টাকা আছে, দুশো।
সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন
আর যারা চকে আসবেন তারা ইমন ভাইয়ের প্রতিষ্ঠান গোল্ডেন স্টোর প্রতিষ্ঠানটা একবার হলে ভিজিট করে যান।
ইনশাআল্লাহ।
ঢাকা চকবাজার বোম্বে সুইটস এর গলি জুড়েছে ভিতরে দোকান, চক মার্কেটের দোকান ইনশাল্লাহ।
হুম,
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, কার্ডটাও দিয়ে রাখবো, আপনারা সহজেই নাম্বার দেখে চলে আসতে পারবেন।
এগুলো বাইরে আপনার এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা সেল করে, আমরা এগুলো তিরিশ টাকা সেল করতেছি। এগুলো তিরিশ টাকা পার পিস পড়বো।
মাত্র তিরিশ টাকা পার পিস। এগুলো ইজিলি আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
হুম,
এই আইটেম কিন্তু আসলে খুব রানিং চলে দেখেন।
এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর।
ও হো হো, এগুলো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি একশো টাকা কিন্তু ইজিলি সেল করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি থাকে না ভাই?
এদিকে আছে আপনার অবশ্যই এগুলো আছে আপনার জিপি কালারের ঝুমকা, হ্যাঁ ঝুমকা, ঝাপটা, ব্যাসলাইট।
এটা জিপি কালার না ভাই?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
একটা আইটেম ভাই, এত বড় একটা আইটেম মাত্র দেড়শো টাকা। এত বড় একটা আইটেম পেয়ে যাবেন দেড়শো টাকার ভিতরে। চার পিস কি কি আছে ভাই?
আপনার হচ্ছে গিয়ে কানের দুল আছে, গলার চেন, ব্রেসলেট, আংটি, এগুলো হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হুম হুম, এই চার পিসের দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
কি আপনার একশো তিন টাকা, একশো তিন টাকা পড়ে, একশো দুই টাকা সামথিং আছে।
এটা কি একশো পাঁচ টাকা? একশো তিন টাকা। হ্যাঁ, একশো তিন টাকা ভাই।
গোল বলে এগুলো পাঁচ ছটা ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
সার্বিক আচ্ছা আচ্ছা, পাঁচশো কত টাকা বললেন? পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে,
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। এই চুড়িটার দাম মাত্র নব্বই টাকা পুরা মোট। ওকে ভাই, কালার কয়টা বলেন তো?
কালার মোটামুটি হচ্ছে গিয়ে আপনার পাঁচটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ, তেত্রিশ টাকা মোট পড়ে।
একটা, হুম, পাঁচ। কি বলেন ভাই, এই একটা মুঠের দাম তেত্রিশ টাকা।
এখানে বারো পিসের দাম তেত্রিশ টাকা, এখানে তেরো টাকা। এটা ফোর পিসের সেট।
ফোর পিসের সেট একশো পঁচপান্ন টাকা।
এখানে গলার নেকলেস, আংটি, ব্রেসলেট, কানের দুল।
হুম, ঠিক আছে।
আবার এগুলো আছে চারশো টাকা। এগুলো সব ফোর পিসের সেট,
ফোর পিসের সেট কত টাকা?
চারশো টাকা। আবার এগুলো আছে কানের দুল সহ, এগুলো একশো দশ টাকা।
হুম, ঠিক আছে।
এগুলো আছে আপনার শুধু নব্বই টাকা কানের দুল ছাড়া। এগুলো ডিজাইন আছে, প্রতিটা হচ্ছে গিয়ে আপনার আট দশটা ডিজাইন আছে।
এই দেখেন চেনগুলো তো খুবই সুন্দর ভাই, এগুলো হাসি টাকা ব্যবহার করতে পারবে।
জি, এগুলো হচ্ছে শুধু ছয় সাতটা ডিজাইন আছে, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একশো দশ টাকা করে।
ডাবল লেয়ার, ট্রিপল লেয়ারের এগুলো ডিজাইন আছে অনেকগুলো, শুধু একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একশো দশ টাকা করে। আপনার লকেটও পাওয়া যায় ভাই?
জি, এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা। এটা বাটারফ্লাই ডিজাইন, এটার ভিতরে লাভ ডিজাইন হবে, শুধু পঞ্চাশ টাকা পিস।
শুধু
চারটা করে কালার হবে। এগুলো এদিকে দেখতে পারেন।
চায়না পায় না ভাই?
জি, এগুলো আছে আপনার আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই আইটেমগুলো আসলে নতুন দেখাচ্ছি দেখেন।
এগুলো হচ্ছে কি সবাই মোটামুটি ভাবে পাইল হিসেবে নেয়, কিন্তু এগুলো হচ্ছে কি আপনার নেকলেস হিসেবে ম্যাক্সিমাম সেল করে, নেকলেস হিসেবে পড়তে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম,
তিরিশ টাকা ডর্জন। আবার এগুলো আছে পঁচিশ টাকা, তিনশো টাকা ডর্জন। এগুলোর কালার দুইটা হবে, সাদা কালার আর গোল্ডেন কালার।
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
একশো বিশ টাকা, তিন জোড়ার দাম শুধুমাত্র একশো বিশ টাকা। এগুলোর ডিজাইন আছে অনেক, এই যে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
রবিউল ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় তারা আমাদের নতুন প্রতিষ্ঠান, নতুন দোকান, যারা ভিডিওতে যেভাবে দেখছেন দোকানে আসলে সেভাবে সেই রেটটা পাইবেন। আপনি এক টাকা বাড়তি বাড়তি ধরা হবে না, বরং চেষ্টা আরো আপনি সরাসরি আসলে আরো দশ পাঁচ টাকা আরো ডিসকাউন্ট দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ঢাকা চকবাজার আসবেন, এসে চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেট অথবা বোম্বে সুইটসের গলি রয়েছে, আমরা সরাসরি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আসতে হবে। বোম্বে সুইটসের গলিতে ভিতরে আসবেন, পেয়ে যাবেন গোল্ডেন স্টার। এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পাবেন, বিশেষ করে বর্তমানে যারা আপনারা মেলা মাহফিল করতেছেন বিভিন্ন স্থানে কিন্তু বাংলাদেশের এই চুড়িগুলো অনেকেই খোঁজেন যে বাংলাদেশের চুড়ি, বাংলাদেশের হারসেট এবং চায়না বর্তমানে গুয়াঞ্জের যেগুলো মাল রয়েছে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। পুরা ভিডিও না টেনে দেখবেন, আমরা স্পেশালি প্রত্যেকটা রেট বলে দেবো। আপনারা এই কার্ডটা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, সহজেই পেয়ে যাবেন। স্ক্রিনশট সহ নিয়ে আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা অনলাইন থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন। অর্থাৎ দশ হাজার টাকার বা বিশ হাজার টাকার মাল নিলে আপনি দুই হাজার টাকা জমা দিলে কিন্তু বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। যেমন ভাই, এগুলো কেমন দামে দিচ্ছেন?
রবিউল ভাই, এগুলো রবিউল ভাই, এগুলো আপনি মার্কেটে সব জায়গা থেকে কিনলে একশো বিশ টাকা, আমাদের এখানে আপনি একশো দশ টাকা পাইতেছেন।
একশো দশ টাকায় আপনারা এই স্টেনলেস স্টিলের এই এগুলো পেয়ে ব্রেসলেট গুলো পেয়ে যাবেন না ভাই?
এগুলো হম এগুলো এডি পাথরে একদম রানিং মাল, এগুলো আপনি অ্যাভেলেবেল পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। আবার এদিকে দেখেন, এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে না ভাই?
এখানে অসংখ্য ডিজাইন আছে আপনার
হুম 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 এই দেখেন বর্তমানে কিন্তু এগুলো বিভিন্ন মেলাতে ভালো চলতেছে, পর্যটন কিন্তু এগুলো ভালো চলতেছে।
অবশ্যই। হুম এগুলো এগুলো আপনার দুশো বিশ টাকা পার পিস।
এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
আপনার এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনার প্রায় প্রায় আপনার দশ বারোটা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন না ভাই? আচ্ছা আচ্ছা, দুশো পাঁচ টাকা, দুশো বিশ টাকা পার পিস।
দুশো বিশ টাকা পিস, হ্যাঁ পার পিস দুশো বিশ টাকা,
এগুলো কতটা? তিনশো টাকা সেল করা যাবে ইনশাল্লাহ।
তিনশো সাড়ে তিনশো টাকা আপনার সব জায়গাতে এটা বিক্রি করে খুচরা।
এগুলো কি চুড়ি বলা হয় ভাই?
এগুলো হাতের বালা, হ্যাঁ
হাতের বালা। ওকে, আবার এগুলো এখানে দেখেন, এগুলো কি বলা হয় বলেন?
এগুলো হাতের ব্যাসলাইট।
হাতের ব্রেসলেট।
হুম এগুলো আপনি ফ্রি সাইজ, যে কোনো হাতে লাগবে এগুলা।
ওকে
আপনার দুশো টাকা পার পিস, এরা খুচরা বিক্রি করে আপনি তিনশো চারশো টাকা।
ওকে ভাই। আবার এখানে দেখেন অনেকগুলো মডেল আছে না ভাই?
হ্যাঁ এদিকে আছে এডি পাথরের, এগুলো এখানে অনেকটা ডিজাইন আছে এটার ভিতরে,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তার পাশাপাশি এই ব্রেসলেটটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হোলসেল প্রাইসে পাবেন।
যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বারে। চৌষট্টি জেলায় কিন্তু পাইকারি বিক্রি করা হয়।
এদিকে আছে আপনার নতুন আংটি আছে, এগুলো আপনাদের আশি টাকা কিনে পড়বে, আপনারা একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
হুম,
এখানে এগুলো আপনার জুফিং এর আংটি, এগুলো একদম রানিং মাল, কালার আপনার ছয় মাস তিন মাস কালার অবশ্যই থাকবো।
এগুলো কি আংটি বলা হয় ভাই? এগুলো জুপিং এর আংটি। এগুলো কিন্তু কালার থাকবে না ভাই? আচ্ছা, যদি রাফ ইউজ করেন আপনারা অনেকদিন পড়তে পারবেন।
এখানে আপনার অনেকটা ডিজাইন আছে, এদিকে আছে এগুলো আছে আপনার নব্বই টাকা কিনা পড়বো, আপনার এগুলা একশো আশি টাকা বিক্রি করবেন খুচরা।
হুম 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 এগুলো আসলে দেখেন স্বর্ণের বিকল্প আইটেম, বর্তমানে এই স্বর্ণের বিকল্প আইটেম গুলো চলতেছে ভালো।
এখানে আপনার প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে আংটির ভিতরে, এদিকে আরো আছে,
আচ্ছা আচ্ছা, ইমন ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে কি আমি ধরেন এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস সবকিছু মিলিয়ে নিতে পারবো না ভাই?
আপনার সবগুলো মিলে নিতে পারবেন, এক পিস এক পিস দুই তিন পিস করে যেটা যেভাবে আছে ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন যায় কালার ভাই বলেন তো ভাই?
এগুলো আপনার কালার এক বছর উপরে যাবে আপনার,
আচ্ছা আচ্ছা, এগুলো যদি রেখে রেখে পান অনেকদিন যাবে না ভাই?
অবশ্যই একদম।
স্বর্ণের বিকল্প, স্বর্ণের দাম বাড়ছে কিন্তু এগুলো আপনারা পড়তে পারেন।
হুম, এগুলো পার পিস নব্বই টাকা, আপনি খুচরা বিক্রি করে এগুলো দুশো টাকা।
এগুলো নব্বই টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তার পাশে এটা কি ছিল?
তারপর এগুলো আছে আংটি, এগুলো আপনার ফ্রি সাইজ, হ্যাঁ স্টিলের, এগুলোর ভিতরে আবার এগুলো ঘুরবো, এগুলো সব সাইজ আছে।
এটা কি স্টেনলেস স্টিলের নাকি? ও আচ্ছা, হুম হুম হুম। এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা কিনা, আপনি এগুলা একশো বিশ টাকা সেল করবেন।
একশো টাকা, একশো বিশ টাকা সেল করা যায়।
হুম,
ওকে ভাই, রাখেন। তার পাশে এটা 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 দেখান তো, এটা কি আংটি?
এগুলো আপনার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, খুলেন এগুলো, খুলেন। এগুলো ভাই কি না বলা হয়?
এগুলো আপনার
পার্লের
পালের, পালের আংটি বলা হয়।
পালের আংটি, এগুলা
ইয়েস। হুম হুম হুম। এগুলো বাইরে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন পাওয়া যায় বলো ভাই?
এগুলা বাইরে আপনার এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা সেল করে, আমরা এগুলো তিরিশ টাকা সেল করতেছি, মাত্র তিরিশ টাকা।
মাত্র ত্রিশ টাকা।
আপনার বাইরেতে সব সব মালের রেট কম পাবেন এখানে
যেহেতু এটা দোকান হচ্ছে চক মার্কেটের দোকান, অন্য অন্য মার্কেট তুলনায় দোকান এখানে খরচ কম, যার কারণে কমে দিতে পারেন।
শখ মার্কেটে। অবশ্যই অন্য অন্য মার্কেটে আপনার খরচ বেশি, রেটও বেশি মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা ভাইয়া?
এগুলো তিরিশ টাকা পার পিস পড়বো।
মাত্র তিরিশ টাকা পার পিস। এগুলো ইজিলি আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
হুম,
মাত্র পালের ভিতরে আংটিগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা।
এগুলো
ওকে ভাই, তার পাশে এগুলো কিন্তু দেখিয়েছি আমরা, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ছিল জুপিকের মাল না ভাই?
না, এগুলো আছে জিপি কালার আপনার, এগুলো আপনার পঞ্চাশ টাকা জোড়া পড়বো।
জিপি কালার, ও সরি জিপি কালারের মাল। আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া পড়বে। এই আইটেম কিন্তু আসলে খুব রানিং চলে দেখেন।
এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর।
ও হো হো, এগুলো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি একশো টাকা কিন্তু ইজিলি সেল করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি থাকে না ভাই?
এদিকে আছে আপনার অবশ্যই
যারা আপনারা স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এগুলো ভাই ব্রেসলেট না ভাই?
অবশ্যই এগুলো ব্রেসলেট, ঝুমকা, জাপটা, এগুলো স্বর্ণের বিকল্প।
ব্রেসলেট রয়েছে, আর এটাকে বলা হয় ঝুমকা দুল।
আপনার এগুলো আপনার এক দুই বছর কালার থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো বিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা কিন।
এগুলো একশো বিশ টাকা কিনে নিয়ে এরা দুশো আড়াইশো টাকা বিক্রি করে, তিনশো টাকা বিক্রি করে।
ওকে, আচ্ছা, কয় কয় রকম আপনার কাছে কেমন কমে পাচ্ছে বলেন তো ভাই?
জি জি, সেটা তো ওগুলো ডিজাইন আছে, সাত আটটা ডিজাইন আছে।
যেহেতু আপনি বললেন আপনার কাছে কমে পাচ্ছে
এগুলো নর্মালি অন্যান্য অন্যান্য যে কোনো জায়গা থেকে হচ্ছে বিশ ত্রিশ টাকা, চকের ভিতরে আসলে বিশ তিরিশ টাকা কম পাবেন ইজিলি।
চকে।
এগুলো অন্যান্য জায়গায় বিভিন্ন মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই আইটেমটা দেখেন চমৎকার।
আবার এটা আবার একটু বড় সাইজে, এগুলো হচ্ছে একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা স্টেনলেস স্টিলের।
এটার ব্রেসলেটটা একটু বড়, এগুলোরও ডিজাইন আছে, সাত আটটা করে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো কম্বো দেখতেছি ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা। এটারও অনেকগুলো ডিজাইন আছে, একটা স্টার ডিজাইন, লাভ ডিজাইন, একটা হচ্ছে প্রজাপতি বাটারফ্লাই ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, ধরেন এগুলো আহ কেনা পরে কত?
এগুলা এগুলো মোটামুটি ভাবে আপনি পরলে আর কোনো কিছুই লাগবে না। এটা মেয়ে, এগুলো একশো সত্তর টাকা সেট।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই এগুলো? এগুলো কালার মিনিমাম যদি রেখে রেখে পরে ছয় মাস চলে যাবে।
এগুলো রেখে রেখে ছয় মাস এক বছর এগুলো কিছুই হবে না, চায়না তো।
আর এগুলো ছিল ডবল নাকি?
এগুলো হচ্ছে গিয়ে আপনার একশো চল্লিশ টাকা। এগুলো স্টোনের, এই সেটটা স্টোনের, স্টোন দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি দোকানে আসেন ভাই, দোকানে এসে মাল নেবেন।
এগুলোরও ডিজাইন আছে অনেকগুলো, অনেকগুলো কালার হবে। ব্রেসলেট এটা আছে মোটামুটি অনেক ভালো, এটা অনেক ভালো রানিং ব্রেসলেট, চায়নার, সত্তর টাকা।
দুই বছরের গ্যারান্টি এখানে লেখাই রয়েছে। ও আচ্ছা আচ্ছা, শুধু সত্তর টাকা। ওকে ভাই, আবার এগুলো ভাই
এগুলো হচ্ছে কি শুধু দেড়শো টাকা।
খুলে খুলেন তো ভাই, খুলেন। এটাকে বলা হয় ভাই বর্তমানে শাড়ির উপরে পরে।
এগুলো হচ্ছে গিয়ে ওই যে মহিলারা হচ্ছে শাড়ির উপর দিয়ে পরে, এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
এত বড় একটা আইটেম ভাই, এত বড় একটা আইটেম মাত্র দেড়শো টাকা।
এত একটা আইটেম পেয়ে যাবেন দেড়শো টাকার ভিতরে। ওকে, যারা মাল নেবেন স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবেন।
আপনার চার পিস শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, চার পিস কি কি আছে ভাই?
আপনার হচ্ছে গিয়ে কানের দুল আছে, গলার চেন, ব্রেসলেট, আংটি, এগুলো হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা।
হুম হুম, এই চার পিসের দাম মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এই চার পিসের দাম মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, শুধু পাইকারি ভাই, মেলাতে যারা বিক্রি করবেন মিনিমাম তো একশোর উপরে বিক্রি করতে পারবেন।
জি, শুধু পাইকারি। জি অবশ্যই।
আর মেলার আইটেম তো অনেক আছে না ভাই?
জি, চুড়ি টুড়ি তো এগুলো মোটামুটি সবসময় মেলাতে চলে,
আচ্ছা, মূলত ভাই আপনার দোকান বিখ্যাত কিসের জন্য? এই চুরির জন্য বেশি বিখ্যাত।
চুড়ির জন্যই।
আচ্ছা, চুরি দেখেন তো ভাই, খোলেন খোলেন চুরি খোলেন, প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা একটা একটা দেখায় দিই।
এগুলো আছে হচ্ছে কি আপনার এক, এটার আপনার ছয়টা, প্রতিটা মালের হচ্ছে কি আপনার ছয়টা করে কালার হবে, গোলাপি, পেস্ট, লেমন, কালো, ব্লু, সাদা।
যেমন এটার ভাই কয়টা কালার হয় ভাই? যেমন আচ্ছা, এটার দাম কতটুকু মুট পড়ে? এক মুঠের দাম
এটা হচ্ছে কি আপনার একশো আট টাকা মুট পড়ে। আবার এটা একটা আছে আটানব্বই টাকা মুট, এটারও ছয়টা কালার হবে।
এই একশো আট টাকা মোট, এটা পেয়ে যাবেন আটানব্বই টাকা মোট।
এই যে এটার হচ্ছে কি আপনার ছয়টা কালার হবে।
বা এটাতে একশো আট টাকা মোট পড়ে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার, ছয়টা কালার। ওকে ভাই, আবার যেটা দেখালেন একশো আটানব্বই টাকা মোট, কালার দেখায় দেন, এই দেখেন ছয়টা কালার।
হ্যাঁ, এটারও হচ্ছে কি আপনার ছয়টা কালার হবে, আরো সাদা কালারও আছে।
ওকে ভাই, অবশ্যই কম না পারলে কিন্তু ভাই রেট বেশি নিলে কিন্তু আবার আসবে না ভাই, কাস্টমার রেট কম পাইলে অবশ্যই আপনার কাছে আসবে।
না অবশ্যই।
এটা কি ছিল? এটা কোনটা?
এটা হচ্ছে বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা, তাহলে কত টাকা আসে?
এটারও কালার হচ্ছে কি আপনার একশো তিন টাকা, একশো তিন টাকা পড়ে, একশো দুই টাকা সামথিং আর কি।
এটা কি একশো পাঁচ টাকা? একশো তিন টাকা, হ্যাঁ একশো তিন টাকা, একশো দুই টাকা সামথিং। এটা ছিল এই মোট একশো দুই টাকা।
জি, এগুলো আপনি অন্যান্য দোকান থেকে নিলে মিনিমাম আপনার তেরোশো টাকা করে আপনি কিনতে হবে। শুধু আমাদের চকের ভিতরে ভাড়া কম, সবকিছু কম, এই কারণে আমরা কম রেটে সেল করতেছি।
আচ্ছা, আপনার কাছে ঠিক আছে ভাই, এগারোশো আশি টাকা মোট কত পড়ে ভাই?
যেগুলো আছে আপনার এগারোশো আশি, মোট হচ্ছে কি আপনার আটানব্বই টাকা পড়ে।
আটান্ন টাকা মোট পড়ে। ওকে ভাই, তারপরে রেহান ভাই এগুলো কেমন হবে? এগুলো উপরে এগুলো এগুলো কি দুবাই গোল্ড?
এগুলো হচ্ছে কি পাঁচশো পঞ্চাশ টাকা।
দুবাই নাকি?
দুবাই গোল্ড, এগুলো দুবাই গোল্ড বলে।
দুবাই গোল্ড বলা হয় সার্বিক।
এগুলো পাঁচ ছটা ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো কত টাকা বললেন? পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আবার এগুলো তো আছে স্টেনলেস স্টিলের
এগুলো হচ্ছে স্টিল, এগুলো একশো বিশ টাকা করে, এগুলো কালার গ্যারান্টি।
একশো বিশ টাকা করে। ওকে ভাই,
শুধু থেকে যে পার্লের একটা আছে, এগুলোর সাথে আপনি আংটি পাশে তিরিশ টাকা করে যে আংটিটা, ওটার সাথে এটা ম্যাচিং করেও সেল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো আছে শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। আর এগুলো কি বাউটি দুল ভাই?
জি বাউটি, এগুলো হচ্ছে কি শুধু তিরিশ টাকা জোড়া।
শুধু তিরিশ টাকা জোড়া পেয়ে যাবেন এই বাউটি দুলগুলো।
শুধু এখানে আপনার মোটামুটি তিরিশ চল্লিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আর এই চুড়িগুলো কোন চুড়ি বলা হয়?
এগুলো সেম মেলার জন্য আর কি, মেলা বা দোকানও সেল করে।
হুম হুম,
এগুলো আছে শুধু নব্বই টাকা।
এই এত সুন্দর সুন্দর চুড়ি আসলে বাংলাদেশে তৈরি হয় ভাই?
জি, শুধু নব্বই টাকা
বলুন তো একটু দেখি, দর্শকদের খুব সুন্দর করে দেখিয়ে দেয়। শুধু নব্বই টাকা মোট পড়বে না ভাই?
মোট করে নব্বই টাকা আট পিসের দাম।
দেড়শো টাকা সেল করা যাবে?
অবশ্যই দেড়শো দুইশো এগুলো কোনো ব্যাপারে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক দোকানদার তো এক জোড়া এক জোড়া সেল করে।
আট পিসের দাম হচ্ছে কি শুধু নব্বই টাকা। চার পিস করে অনেকে সেল করে।
বাংলাদেশে বাংলাদেশে এত সুন্দর সুন্দর চুড়ি চুড়ি তৈরি হচ্ছে। একশো আট টাকা না ভাই?
হ্যাঁ, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। এই চুড়িটার দাম মাত্র নব্বই টাকা পুরা মোট। ওকে ভাই, কালার কয়টা বলেন তো?
কালার মোটামুটি হচ্ছে কি আপনার পাঁচটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ।
একটা, হুম, পাঁচটা কালার পেয়ে যাবেন।
এই যে মোটা এই রুলিটা দেখতে পারেন, এটা আছে আপনার এগারোশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সেট চুড়ি না ভাই?
জি, বালা রুলে আর কি, এগারোশো আশি টাকা, আপনার আটানব্বই টাকা পড়ে।
এগারোশো আশি টাকা। আচ্ছা, এগারোশো আশি টাকা পড়বে, আটানব্বই টাকা মুট পড়বে।
কম দামের ভিতরে এটা দেখতে পারেন, এটা আছে শুধু চারশো টাকা, তেত্রিশ টাকা মোট পড়ে।
হুম হুম কি বলেন ভাই, এই একটা মুটের দাম তেত্রিশ টাকা।
এখানে বারো পিসের দাম তেত্রিশ টাকা, এখানে বারো পিস আছে।
এখানে কিন্তু একটা কৌশল করে অনেকে, অনেকে যে ম্যাচিং করে সেল করে, সেট করে আপনারা অনেকে সেল করে আর কি।
জি, সেট করে সেট করে সেল।
ওকে ভাই, হুম হুম হুম
এটা নিতে পারেন, এই যে ভাইরাল, এটা আছে শুধু একশো পঞ্চান্ন টাকা, এটা ফোর পিসের সেট।
ফোর পিসের সেট একশো পঁচপান্ন টাকা।
এখানে গলার নেকলেস, আংটি, ব্রেসলেট, কানের দুল।
হুম ঠিক আছে,
আবার এগুলো আছে চারশো টাকা, এগুলো সব ফোর পিসের সেট,
ফোর পিসের সেট কত টাকা?
এটা চারশো টাকা, এগুলো আছে চারশো টাকা।
অনেক সুন্দর ভাই, দেখেন এগুলো তো ভাই পাঁচশোর উপরে সেল করা যায়, পাঁচশোর উপরে কিন্তু সেল করতে পারবেন।
আবার এগুলো দেখতে পারেন, এগুলো আছে আপনার শুধু পঞ্চান্ন টাকা, শুধু ব্রেসলেট নিলে।
হুম হুম এই এই আইটেমটা কত টাকা কম পাচ্ছে বলেন তো ভাই?
এগুলো আপনার মার্কেটে হচ্ছে কি সত্তর পঁচাত্তর টাকা শুধু ব্রেসলেটে সেল করে, পঞ্চান্ন টাকা।
আর আপনার কাছে পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা আপনারা পেয়ে যাবেন।
এগুলো দেখতে পারেন, এগুলো মোটামুটি ভালো চলে। এগুলো আছে আপনার শুধু পঁচাত্তর টাকা, এটা ব্রেসলেট।
হুম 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 শুধু পঁচাত্তর টাকা, Stainless steel.
আর এগুলো আছে কানের দুল সহ, এগুলা একশো দশ টাকা।
হুম ঠিক আছে
এগুলো আছে আপনার শুধু নব্বই টাকা কানের দুল ছাড়া। এগুলো ডিজাইন আছে, প্রতিটা হচ্ছে গিয়ে আপনার আট দশটা ডিজাইন আছে, কোনোটাতে বাটারফ্লাই, লাভ, স্টার, অনেকগুলো ডিজাইন আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর উপরে এগুলো ভাই, এগুলো চেন না ভাই?
জি,
বিভিন্ন রেটের কিন্তু চেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ওই চেনগুলো একটু দাও তো ভাইয়া।
চেন দেখেন ভাই, নতুন যেগুলো আছে সেগুলো আমরা আগে দেখাচ্ছি। আর সবচেয়ে পঁচাত্তর টাকা পার পিস।
এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চেনগুলো তো খুবই সুন্দর ভাই, এগুলো হাফশো টাকা ব্যবহার করতে পারবে।
জি, এগুলো হচ্ছে শুধু ছয় সাতটা ডিজাইন আছে, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, স্ক্রিনশট দেন ভাইকে, ভিডিও কল দেন, দেখে দেখে মাল কিনেন।
ব্রেসলেটগুলো দাও
দেখেন
বেশি করে। এগুলো আছে আপনার একশো দশ টাকা, ডাবল লেয়ার, ট্রিপল লেয়ারের এগুলো ডিজাইন আছে অনেকগুলা, শুধু একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা, হুম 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 একশো দশ টাকা করে আপনারা এই ব্রেসলেট গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবার
আবার শুধু তিরিশ টাকা দেবেন আংটিগুলো, দাও আংটি এটা আছে শুধু তিরিশ টাকা, আংটি আর হচ্ছে কি ব্রেসলেট শুধু তিরিশ টাকা, মাত্র তিরিশ।
এই মানে পুরা সেট আংটি পাবেন, ব্রেসলেট মাত্র তিরিশ টাকা। ওকে ভাই, আবার এগুলো দেখিয়েছি ভাই। আবার দেখেন বড় বড় চেন আছে না ভাই, বেনি চেন আছে,
জি, এটা হচ্ছে কি আপনার চব্বিশ ইঞ্চি চেন, এটা হচ্ছে গিয়ে শুধু পঁয়ষট্টি টাকা। এটা জি,
চব্বিশ ইঞ্চি চেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আবার এগুলো বড় বড় চেন রয়েছে, এগুলো কি চেন বলা হয়?
এগুলো মাছি চেন বলে, এগুলো শুধু একশো আশি টাকা।
মাছির চেন বলা হয়, একশো আশি টাকা। মানে একটু হাই কোয়ালিটির চেন না ভাই, এগুলো সবই ছয় মাস এক বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি
আবার লকেটও পাওয়া যায় ভাই,
জি, এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা। এটা বাটারফ্লাই ডিজাইন, এটার ভিতরে লাভ ডিজাইন হবে, শুধু পঞ্চাশ টাকা পিস, চারটা করে কালার হবে গোলাপি।
শুধু এটাতে মনে হচ্ছে পাঁচ টাকা কম পাচ্ছে না ভাই?
জি, এগুলো আপনার পঞ্চান্ন ষাট টাকা ইজিলি।
আচ্ছা,
আমরা সরাসরি ইম্পোর্ট করি তো এখানে এদিকে দেখতে পারেন।
চায়না পায় না ভাই?
জি, এগুলো আছে আপনার আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই আইটেমগুলো আসলে নতুন দেখাচ্ছি দেখেন।
এগুলো হচ্ছে কি সবাই মোটামুটি ভাবে পাইল হিসেবে নেয়, কিন্তু এগুলো হচ্ছে কি আপনার নেকলেস হিসেবে ম্যাক্সিমাম সেল করে, নেকলেস হিসেবে পড়তে পারবে, পায়েল প্লাস নেকলেস।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম কত টাকা পড়ে ভাই পিস?
এটা হচ্ছে কি আপনার আশি টাকা করে পিস পড়ে।
আচ্ছা, কটা ডিজাইন হবে? এই একটা ডিজাইন, এই একটা কালার, এই একটা কালার।
ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন হবে। এবার আরেকটা
এটা কি ভাই ওইরকম সেটা নেকলেস এবং পায়েল দুইভাবে করতে পারে?
দুইভাবে পড়তে পারবে।
আচ্ছা, আর এটা কি ছিল?
এটা এটাও সেম একই পায়েল, এগুলো পায়েল, এগুলো হচ্ছে মাল্টি কালার, এগুলো এগুলো হচ্ছে গিয়ে সত্তর টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, কত এটা কত করে বলে? এটা নতুন আইটেম ভাই, মানে সবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো সবই চায়না।
জি, এগুলো চায় না, এগুলো মালের কোনো কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, এগুলো যেভাবে থাকবে ওভাবেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই আইটেমটা ভাইয়ের কাছে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে ভাই,
আর হচ্ছে গিয়ে পুঁতির এই মালগুলো দেখতে পারেন, এগুলো আছে আপনার তিরিশ টাকা, হ্যাঁ তিনশো ষাট টাকা ডর্জন।
মেলাতে ভালো চলে। তিরিশ
আবার এগুলো আছে পঁচিশ টাকা, তিনশো টাকা ডর্জন। এগুলোর কালার দুইটা হবে, সাদা কালার আর গোল্ডেন কালার, দুইটা করে কালার হবে।
পঁচিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সীতাহার সেট তো আপনার কাছে অনেক আছে।
জি, সীতার এগুলো হচ্ছে গিয়ে আপনার কর্নারে এটা দুশো তিরিশ টাকা, এটা আছে দুশো তিরিশ, এটা দুশো তিরিশ।
হুম হুম, আচ্ছা রিয়ান ভাই, এই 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 সীতাহার সেটগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার দুশো তিরিশ টাকা, এগুলো টিকলি সহ।
ভাই ধরেন তো ভাই, একটু ধরেন, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ মিনিমাম তো আড়াইশো সেল করতে পারবে, তিনশো সেল করতে পারবে।
এগুলোর কালার আছে, ছয়টা করে কালার হবে। আড়াইশো না, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, এগুলো ইজিলি চোখ বন্ধ করে এক দামে যাবে দুশো তিরিশ টাকা।
এই দেখেন, এগুলো পেয়ে যাচ্ছে দুশো তিরিশ টাকা। তারপরে কালারগুলো দেখিয়ে দেন ভাই।
এই যে এটা আছে শুধু দুশো দশ টাকা। এটা সুন্দর একটা ডিজাইন নতুন আসছে, একবারে আপডেট।
দুশো দশ টাকা। ও হো হো, আচ্ছা,
যে এইগুলো আছে দুশো তিরিশ টাকা, মালটা লেমন কালার মালটা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, তার পাশে দেখেন এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
এই যে এগুলো আছে দুশো তিরিশ, যে এটা আছে দুশো তিরিশ টাকা।
ঠিক আছে,
এই যে পুরো হুবহু ইন্ডিয়ান ডিজাইন, এগুলো প্রতিটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে গোলাপি, পেস্ট, লেমন,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই রেঞ্জের ভিতরে সবগুলো পেয়ে যাবেন। দুশো তিরিশ টাকা আছে, দুশো দশ টাকা আছে। আবার যেগুলো পাথর বসানো হয় হুম
এগুলা এগুলো আছে দুশো চল্লিশ টাকা, যেগুলো আছে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। ঠিক আছে,
এগুলোর কালার হবে অনেকগুলো করে। এই যে মালটা দেখো, এগুলো
হুম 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 হুম, আচ্ছা,
এগুলো আছে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এই যে এটার পাঁচ ছটা করে কালার হবে, এগুলো আছে দুশো বিশ টাকা, দুশো দশ টাকা।
ওকে, ঠিক আছে, দুশো দশ টাকা। শুধু পাইকারি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবেন। তার পাশে এগুলো কি রয়েছে ভাই?
এগুলো হচ্ছে আপনার ঝাপটা পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর।
ঝাপটা। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একশো টাকা এই আর কি।
হুম হুম। আর এখানে যা রয়েছে কোমরে বিছানা ভাই।
আবার কোমরে বিছে আছে অনেকগুলো ডিজাইন, এগুলো মোটামুটি পঞ্চাশ ষাটটা ডিজাইন হবে। আর ভিতরে অনেক মাল আছে, আমাদের ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, কোমর বিছানা কত টাকা থেকে শুরু?
এগুলো হচ্ছে কি আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত আছে।
আর এগুলো বলা হয়
এগুলো হচ্ছে কি গাজরা একশো তিরিশ, একশো পনেরো টাকা, পনেরো টাকা, একশো পনেরো টাকা, পনেরো টাকা, একশো পাঁচ টাকা, একশো পঁচিশ, একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা।
ওকে। আচ্ছা, আবার এইদিকে কিন্তু টিকলি পেয়ে যাবেন।
টিকলি এগুলো তিরিশ টাকা, পঁচিশ টাকা থেকে শুরু পাঁচচল্লিশ টাকা পর্যন্ত আছে টিকলি, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই বাহুবলীগুলো দেখতে পারেন, এগুলো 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 অনেক ভালো চলতেছে, পঁচানব্বই টাকা পিস,
হুম হুম হুম, আচ্ছা, পঁচানব্বই টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, যারা মাল নেবেন ভিডিও কল দেন ভাইকে, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল।
পঁচানব্বই।